তো আজকে আলু ভেন্ডি আর মূলো দিয়ে মাছের টক করব। কি দিয়ে বলো দেখি? লেবু দিয়ে। তরকারিটা ফুটছে, এবার তরকারির মধ্যে দিয়ে দেব পুকুরের মাছ। ওয়াও, আজকে যে টক কিরকম হবে জানি না, কিন্তু দশ বছর পর যে আজকে পুকুরের মাছ দিয়ে যে টক বানাচ্ছি, তো সেইটার জন্যই ভীষণ এক্সাইটেড আমি। কারণ কর্নাটকে আমার থাকা হয়ে গেল দশ বছর, তো দশ বছর পর এই প্রথমবার পুকুরের মাছ পেয়েছিলাম, তাই আজকে টক রান্না করলাম। Hello friends, welcome back to my channel SibaniLifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, তো আমি আমার ব্লগটা সকাল সাড়ে দশটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে সাড়ে দশটা বেজে গেছে, এখনই জাস্ট পুজো করে এলাম, এসে নাস্তাও করে নিয়েছি, খিদে পেয়েছিল প্রচণ্ড, খেয়ে নিয়েছি। তো এখন যাব দুপুরবেলা রান্না করতে, ঠিক আছে? আজকে কিন্তু সকাল থেকে ব্লগটা শুরু করিনি, সাড়ে দশটার পর থেকে কিন্তু শুরুটা করছি। সকালবেলা প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য শুরু করিনি। তো এখনই ফ্রি হয়েছি, তাই ভাবলাম যে আজকে ব্লগটা একটু দেরি করেই বানাবো। তো নিয়ে চলে এলাম মাছ ফ্রিজ থেকে। আজকে শুক্রবার, আজকে মাছ রান্না করব, ঠিক আছে? কালকে গুরুবার ছিল, রান্না করেছিলাম না মাছ, যেরকম সেরকম রেখেছিলাম, আজকে বের করে নিয়ে এসেছি। আজকে কি বানাবো জানো তো মাছের, দাঁড়া বলছি তোমাদেরকে। এই দেখো এতগুলো মাছ আছে, দেখতে পাচ্ছ? একটু বেশি করে বানাবো, দু পিস করে খাবো, ঠিক আছে? তো মাছ যে দেখতে পেলে, আজকে বানাবো নেবু দিয়ে টক। আসার সময় একটা নেবু নিয়ে এসেছিলাম, মানে সোনামাকে যে স্কুলে ছাড়তে গেছিলাম না, আসার সময় একজন দিদিভাই আমাকে নেবু দিয়েছিল, সে নেবুটা কোথায় রেখেছি সেইটাই খুঁজে পাচ্ছিলাম না। এই দেখো, আজকে মাছ দিয়ে নেবুর টক করবো সর্ষে বাটা দিয়ে, দেখতে পাচ্ছ? এই নেবুটা খুবই সুন্দর, খুবই সুন্দর, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এত সুন্দর এই নেবুটা। এর আগে আমি খেয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, আজকে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তা চলো ঝটপট করে আগে ভাতটা বসাবো, তারপরে গিয়ে সবজি কাটবো। শুধু মাছে মাছে টক করবো না, একটাই তো তরকারি বানাবো, একটু সবজি দেবো। সবজির মধ্যে কি দেবো? ভেন্ডি দেবো, আলু দেবো, আর ও বলেছে মূলো দিতে, তো মূলো আছে বাড়িতে, মূলো দেবো, ঠিক আছে? তো আজকে আলু ভেন্ডি আর মূলো দিয়ে মাছের টক করবো। কি দিয়ে বলো দেখি? লেবু দিয়ে। ভাতটা বসিয়ে দিয়ে জল ভরতে গেছিলাম নিচে, জল এসছে, কাল রাত থেকে জল এসছিল, তো কালকে রাত্রেবেলা দু গাগরা ভরে নিয়েছিলাম। তারপরে ভাবলাম যে আজকেও জল যখন আসছে, তো আবার যদি জল না আসে, তো সেই জন্য ঝটপট করে একটা গাগরা এখানে খালি করে নিয়ে নিচ থেকে একটা গাগরায় জল নিয়ে এসেছি, আর বাকি ড্রামে কিন্তু জল কালকে রাত্রেবেলায় ভর্তি করে রেখেছিলাম, জানো তো। তো চলো, এখানে জলের ভীষণ ক্রাইসিস, জানো তো, ভীষণ। চার পাঁচ দিন অন্তর এক একবার জল আসে, আর এমনি কাপড় ধোয়া রান্না করাতে এগুলোতে কিন্তু জলটা বিশেষ একটা লাগে না, লাগে খাওয়ার জলটা, আর বাকি অন্য কোনোতে জল লাগবে না। তো সেই জন্য খাওয়ার জলটা স্টকে যাই হোক রেখে দিলাম। পুরো এখন টিপটাপ ভর্তি, ফিল্টারও ভর্তি, গাগরাতেও ভর্তি, ড্রামেও ভর্তি। এখন দু তিন দিন না এলেও চলবে, খাওয়ার জল যা আছে হয়ে যাবে। তো চলো এবার ঝটপট করে রান্নাটা বসাই। আমি তো এইখানে ভাত বসিয়ে দিয়ে চলে গেছিলাম, ভাত তো এখনো হচ্ছে। এই রাইস কুকারটা ওপাশে চেয়ারে রেখে দেবো, ওখানে ওই পরে হয়ে যাবে। ততক্ষণে এই পাশে আমি মাছটা ভেজে নেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। যে কটা মাছ আছে সব কটা মাছই আজকে টক বানিয়ে নেব। একটা ধাপ মাছ ভাজা হয়ে গেছে, আর একটা ধাপ মাছ ভেজে নিলেই হয়ে যাবে মাছ ভাজা। সমস্ত মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আর তেল দেব না, দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেব কেটে রাখা সবজি। সবজি দেওয়ার পর উপরে পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হালকা ফ্রাই করে নেব। সবজিটা হালকা ফ্রাই করা হয়ে গেছে। ফ্রাই করতে করতে এপাশে নেবুর রসটাও দেখো রেডি করে নিয়েছি, আর এপাশে সর্ষে বাটাটাও রেডি করে নিয়েছি। দিয়ে দেবো সর্ষে বাটা। তরকারিটা ফুটছে, এবার তরকারির মধ্যে দিয়ে দেব পুকুরের মাছ। ওয়াও, আজকে যে টক কীরকম হবে জানি না, কিন্তু দশ বছর পর যে আজকে পুকুরের মাছ দিয়ে যে টক বানাচ্ছি, তো সেইটার জন্যই ভীষণ এক্সাইটেড আমি। কারণ কর্ণাটকে আমার থাকা হয়ে গেল দশ বছর, তো দশ বছর পর এই প্রথমবার পুকুরের মাছ পেয়েছিলাম, তাই আজকে টক রান্না করলাম। এর আগের দিন কিন্তু একবার ঝাল দেওয়া বানিয়েছিলাম, তাও আবার পাবদা মাছে, ঠিক আছে? তো সেই জন্যই এতটা খুশি হচ্ছি। আগে যখন গ্রামে থাকতাম তখন কিন্তু পুকুরের মাছটা রোজ খাওয়া হতো প্রায় বলতে গেলে। তো কর্ণাটকে আসার পর থেকে পুকুরের মাছটা মানে পেয়েই ছিলাম না বলতে গেলে, একবারও একদিনও পেয়েছিলাম না। এই প্রথমবার পেলাম এই নতুন ঘরে আসার পরে, জানো তো, ভীষণ খুশি লাগছিল যেদিন আমি কিনেছিলাম, জানো তো। তো আজকেও বলেছিল আমসি টক বানাতে। তো সকালবেলা সোনামাকে স্কুলে ছাড়তে যাওয়ার পরে ওখানে পাশের বাড়ির দিদিভাই একটা নেবু দিল, তাই ভাবলাম যে না, নেবুটা বরং আজকে টকটা বানিয়ে নিই, আর আমসিটা বরং স্টকে থাকুক। আমসি, তেঁতুল এগুলো তো সমস্ত আমাকে তো ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়ে আসতে হয়, তো সেই জন্য স্টকেও রাখতে হয় আমাকে। সরষা, হলদে সরষাও, ঠিক আছে। তো সেই জন্যই ভাবলাম যে নেবুটা আছে যখন আর কি কাজে লাগবে, আজকেই কাজেটা লাগিয়ে দেই। আজকে টকের কাজে লাগিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত নেবুর রসটা দেওয়া হয়নি। এই দেখো, সঙ্গে সঙ্গে যদি দিয়ে দিই তাহলে তেতো হয়ে যাবে পুরো তরকারিটা হয়ে গেলে তারপরে গিয়ে লাস্টে দেবো নেবুর রস। মাছের টক বানানো হয়ে গেছে, টকটা এখনো হয়নি। এই নেবুর রসটা দিলে তবেই গিয়েই টকটা হবে, ঠিক আছে।
এবার হয়ে গেল আমার নেবু দিয়ে মাছের টক। জাস্ট একটা ফুট উঠলেই বন্ধ করে দেব, নালে তেতো হয়ে যাবে। রান্নাবান্না সমস্ত কমপ্লিট। তারপরে এখানে গ্যাস ইন্ডাকশন সমস্ত মুছে দিয়েছি। তারপরে পাশে বাসন যে ছিল বাসনপত্র সমস্ত ধুয়ে ওখানে টপে উবড়ে দিয়েছি। শুধুমাত্র ওর আসার অপেক্ষা, ও এলে একসঙ্গে খেতে বসবো। ওয়াও! YouTube এ ভিডিও আপলোড করতে করতে চলে এসছে খেতে। আধা মাধা আপলোড করেছি, ভাবলাম যে পরে ছাড়বো। তিনটেতে তো ছাড়ি, তিনটের আগেও খেতে চলে এসছে। কতক্ষণ বসবে, কত কষ্ট করে
মানে খেতে আসলে সেটা ভিডিও বানাবে বললে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
সে তো জানে না, না বাড়িতে থাকে না, সেই জন্য জানে না। তো আসার পরে ক্যামেরাটা শুরু করলে কথা বলে তাকে একটু অবাক মতো লাগে। কেন বলো দেখি, আমি রোজ সকালবেলায় ব্লগটা শুরু করি, আবার সকালবেলায় রেখে দিই। তো খুব কম বলতে গেলে দশটার পরে কিন্তু ব্লগটা শুরু করি। কারণ হচ্ছে ওরা দুজন থাকে বাড়িতে না, খুবই ভালো লাগে ওদের সঙ্গে ব্যস্ততার মধ্যে টাইম কাটাতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কত ভাত দিয়ে দিচ্ছি, আমি সেই জন্য বলছি ইয়ে বলছে না কেন কিছু, একটু সেদিকে সরো তো, একটু সেদিকে সরো।
টাটা।
হ্যাঁ, এত মজা করে। এতক্ষণ আমার বাড়িতে কেউ ছিল না মনে হচ্ছিল, যেই তুমি পৌঁছে গেলে তোমাকে বড় মাছটা দিচ্ছি, দাঁড়া।
না না, বড় খাও না, তুমি বড় খাও, তুমি রান্না করেছো কষ্ট করে, বড় খাও।
কেন গো এরকম একটা কেন কথা বলো গো? হ্যাঁ কষ্ট করলে কি হয়েছে, আমি একটা মাথা নেবো।
হয় না মাথা
হ্যাঁ সেই কথাটা বলো। কিন্তু সে বড় মাছটা কোথায় গেল গো?
এ পালিয়ে গেছে মনে হয়,
সব ছোট ছোট মাছ দেখতে পাচ্ছি, বড় মাছটা কোথায় গেল গো? তোমাকে যে দেবো বড় মাছটা খুঁজেই পাচ্ছি না গো।
এ জ্যান্ত হয়ে পালিয়ে গেছে।
ও পেয়েছি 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 পেয়েছি, বড় মাছ পেয়েছি। এই না, শুধু টকটাই বানিয়েছি জানো তো। তুমি খাবে কি, তার আগে আমার জিভ থেকে জল চলে আসছে। অনেকদিন পর বলতে গেলে টক বানিয়েছি, তাও আবার পুকুরের মাছের টক, এটা জানো। আর কর্ণাটকে থেকেই প্রথমবারই কিন্তু পুকুরের মাছের টক দিয়ে ভাত খাচ্ছ।
পুকুর কই? পুকুর ঝিল ঝিল,
হ্যাঁ, এখানে পুকুর, এই মাছটাকে পুকুরের মাছ বলবো না তো কি মাছ বলবো বলো?
হ্যাঁ ঝিলের বলো।
এখানে ঝিল ঝিল করলো যে করলো ফিল করলো আমার কি, কিন্তু পুকুরের মাছ, তাওরি মাছ। আর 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 সে আমি তো সে মাছটাকে ট্যাংরা মাছ বলতাম, কি বলে যে পাবদা মাছ। হ্যাঁ মনে পড়েছে।
পাবদা ভালো হয়েছে, হুম
কি টক বলো এবার, ভালো হয়েছে টক?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কি টক বলো দেখি।
হুম ওটা আমের।
এটা আমের টক বলছে, দেখেছো? ধরতে পারলো না। নেবুর টক বানিয়েছি, নেবুর টক।
হুম সেরকম একটু আলাদা টেস্ট লাগছে।
হুম, কিন্তু তুমি আন্দাজ করতে পারোনি যে আমি লেবুর টক করবো, কেননা আমার কাছে তো লেবু নেই।
আচ্ছা। হুম।
হঠাৎ লেবু নিয়ে এসে যে টকটা বানিয়েছি, ওকে কিন্তু অবাক লেগে গেল।
আচ্ছা।
কিন্তু আলাদা টেস্ট হয়েছে না?
হুম,
ভালো হয়েছে তো, আলাদা টেস্ট ভালো হয়েছে না?
ভালো হচ্ছে।
Thank you. খাওয়া দাওয়া শেষ, পেট ভর্তি করে ভাত খেয়েছি, তারপরে ওই একটু রেস্ট নিয়ে চলে গেল আবার কাজে। আমারও হাই উঠছে, একটু ঘুম নেব। তো সোনামা আসবে চারটাতে, চারটাতে উঠবো, এখন এক ঘন্টা রেস্ট নিয়ে নেবো। চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।